আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো সকাল থেকে। আর একটু নিয়ে রাখো। সকাল থেকে তো আমার হলো পা মচকায় গেছে, ভাঙার মতোই, মানে মচকানোটাও অনেক বেশি হয়ে গেছে, আবার ভাঙেও নাই, এরকম একটা সিস্টেম হয়েছে। মানে ওষুধ খাইতাছি, ব্যান্ডেজ করে রাখতাছি, ঝাড়াইতাছি, তারপরে হলো মানে এমনি পা দিয়ে এখন মোটামুটি একটু পাড়া দিতে পারি, কিন্তু হাঁটতে পারি, কিন্তু হলো পায়ের মধ্যে এখনও প্রচুর পরিমাণে ব্যথা। মানে জোরজবস্তি এক কথায় বলা যায় যে জোরজবস্তি করে মানে পাড়া দেই, কারণ না হাঁটাচলা করলে তো ব্যথাটা আমার জায়গায় থাইকা যাবে। এজন্য হলো একটু জোর করে হলেও একটু হাঁটার চেষ্টা করি, হাঁটা চলা করি। তো যাই হোক, হ্যাঁ, অনেক দিন পরে হলো আমার না বাজিটা চুলা দাও। তো অনেক দিন পরে হলো আমাকে দেখার জন্য মেহমান আসতেছে। তো আপুও চলে আসছে আমাকে দেখার জন্য। তো যেহেতু নতুন মেহমান আসবে, তো একটু এই ঘরটা একটু গোছানো দরকার। বরাবর যেহেতু এই ঘরে আমরা এখন থাকি না, আর আমার মেয়ে নিয়ে আমার যেহেতু মানে পায়ে প্রবলেম, পায়ে ব্যথা, আমি ওরকমভাবে হাঁটাচলা করতে পারি না। তো মা বাসার টুকটাক কাজ বলেন, আমার মেয়েকে রাখা বলেন, সব কিছু মার একার হাতে করতে হয়, বেশি কষ্ট হয়ে যায়। তো এই ঘরে ওরকমভাবে কোনো কিছু গোছানো হয় না। তো আগে তো দেখতেন যে আমি যখন এই ঘরে থাকতাম তখন এই ঘরটা আমি পরিপাটি করে রাখার জন্য চেষ্টা করছি, কিন্তু যেহেতু এখন আমি আমার মেয়েকে নিয়ে আমাদের বড় ঘরে চলে গেছি, ওই ঘরে যাওয়ার পর থেকে আমি এই ঘরে খুব কম আসি, মানে এক কথায় বলা যায় আমি এই ঘরে আসি না। তো এই ঘরে ওরকমভাবে গোছানো হয় না। আব্বু আব্বুর রুমে থাকে, ভাই সেই 2টা 1:30 বাজে ঘুম থেকে উঠে কোনোরকম খাওয়া দাওয়া করে ও এই রুমে থাকে। তো ওরকমভাবে আমার আসা হয় না আর গোছানো হয় না। তো আপু হলো আগে আসতে, তো আপু আইসা হলো যেহেতু মেহমান আসবে, আপু হলো বিছানাটা একটু চেঞ্জ করে দিতেছে। দেখেন, এই যে দেখেন আমার পাটা প্রতিদিন ব্যান্ডেজ করে রাখতে হয়, মানে যেহেতু ফুলাটা কমতেছে না, ব্যথাটাও কমতেছে না, এই জন্য হলো কড়াইতে।
ব্যান্ডেজ করে রাখতে হয়, কিন্তু ব্যান্ডেজ করতেছি, তারপরে হলো ব্যথার ওষুধ খাইতেছি,
যে টানতাছে মানে বলতাছে না, এটা তাহলে আবার কেমনে বুঝতে?
বললে দিন যাইতেছে দূরে থাকলে
তারপরে ইংলেট লাগাইতেছি।
ভালো করে টান।
যখন হলো এইটা খোলায় ফেলি তখন হলো আবার ইংলেট লাগায় রাখি। কিন্তু তারপরেও হলো আমার পায়ের টাকনু গিরার মধ্যে হলো ব্যথার ফুলাটারও থাইকা গেছে, আর হলো ব্যথাটাও প্রচুর পরিমাণে, মানে পা তো একদম মানে বাঁকাই করতে পারি না, প্রচুর ব্যথা।
আসুন।
কিন্তু এখন আর ওইটা নিয়ে কথা আছে না, মানে পুরান হইলে কোনো কিছুই কদর থাকে না। তো যতই ব্যথা হোক যাই হোক, এখন আর ওই ব্যথাটার কোনো মানে আমি নিজে অনুভব করি না। ব্যথার জায়গায় ব্যথা আছে, আমার কাজ আমি করি, চলাফেরা করার চেষ্টা করি। তো যেহেতু আমার ভাগ্নির এখন স্কুল খোলা, তো আফু হলো সকাল আসছে, বিকালে হলো চলে যাইতেছে। শুধু একমাত্র আমাকে দেখার জন্য আসছিল, এখন হলো চলে যাইতেছে। তো দেশে ঢাকার মানুষ দেশে আসলে মোটামুটি গ্রাম থেকে কিছু গ্রামের টাটকা সবজি শাক এগুলা নিয়ে যায়, বরাবরই সবাই নেয়। তো আমার আপু হলো আমাদের বাজারে কলই শাক উঠছিল, ধইনা পাতা, ওইগুলো হলো বাবা কিনা দিছে, ওইগুলো নিয়ে যাইতেছে। কিন্তু আসতে বাবার বাড়ি আসতে খুবই ভালো লাগে, যাওয়ার সময় আসলে মন খারাপ হয়ে যায়। সবারই এরকম হয় কম বেশি। তো আমার আপু চলে যেতেছে, আসলে আসছে শুই না, মানে আসবে শুই নাও খুব ভালো লাগছে, আসছে তখনও ভালো লাগছে, এখন হলো চলে যেতেছে, জন্য আসলে মনটা অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, আমার জন্য আপনারা একটু দোয়া করবেন। আমার হলো প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে একটু, কারণ ঠান্ডা লাগার একটাই রিজন, আমার মেয়েটা হলো রাত্রেবেলা ঘুমায় কম, ওর জন্য হলো উইঠা জায়গা থাকতে হয়, জায়গা তাও আবার বইসা থাকতে হয়, এর জন্য হলো আবার পিঠে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে, কারণ কম্বল দিয়ে ওরে ঢাইকা রাখতে পারি না, ও কম্বল দিলেও অনেক চেঁচামেচি করে, এজন্য হলো খালি রাখতে হয় ওর, মানে সোয়েটার বা গরমের কাপড় পরানো যা থাকে ওইটাই। আর আমার পিঠে প্রচুর ঠান্ডা লাগে, এজন্য হলো ঠান্ডাটাও যাইতেছে না। তো যাই হোক, যেহেতু মেহমান আসতেছে, মেহমান অলরেডি আইসা পড়ছে, ওইটা আপনাদের মাঝে শেয়ার করি নাই ওরকমভাবে। তো আপু হলো চলে যাইতেছে, দুপুরে খাওয়া দাওয়া করলো, বাবা হলো আগায় দিয়ে যেতে আগাইতে যাইতেছে। যেহেতু আমার এখন মেয়ে আছে, আমি এখন চাইলেও অনেক কিছু করতে পারি না। আমি হলো ঘরেই ছিলাম, জাস্ট বাবুকে নিয়ে গেট পর্যন্ত গেছি, তার বাইরে আর যাই নাই। এখনও আমার মেয়েকে নিয়ে আমি বাইরে ওরকমভাবে যাওয়া আসা করি না, যেহেতু আমার মেয়েটা এখনও অনেক ছোট। আমার একটু ডাক্তার দেখাইতে যাওয়া দরকার, কারণ আমার পাটা যেহেতু ফুলাটা কমতেছে না, ব্যথাটাও কমতেছে না, এজন্য একটু ডাক্তার দেখানো দরকার। কিন্তু আমি চিন্তা করি যে আমার মেয়েটা এখনও ছোট, আমার মেয়েটাকে নিয়ে বাইরে তো যাওয়া আসা করা ঠিক হবে না। আর আমার মেয়েটাকে যে মায়ের কাছে রাইখা যাব, ও হলো মায়ের কাছে বলতে না, ও কারো কাছেই থাকতে চায় না। ওর বাবা আসে, আইসা মানে কুলে নিতে অনেক চায়। আপনারা কম বেশি দেখেন যে আপনাদের ভাইয়া হলো বাবুদের অনেক বেশি পছন্দ করে, অনেক আদর করে, কুলে নেয়। তার ভাগ্নাকে দেখছেন, ভাগ্নিকে যদিও ওরকমভাবে এখনও কুলে নিছে কি না নিছে, মানে ভিডিওতে এখনও আপনারা ওরকমভাবে দেখেন নাই, কিন্তু সাফায়াতকে কিন্তু প্রচুর, সাফায়াতকে বলতে না, প্রত্যেকটা বাচ্চাকে অনেক বেশি আদর করে, ও বাচ্চা জিনিসটাই অনেক বেশি পছন্দ করে। তো ওর বাবা অনেক মানে ইয়া করে কুলে নেয়, কিন্তু ও যা থাকতে চায় না। ঘুমে থাকলেও যদি নেয়, ও তার বাবার কুলে গেলে সাথে সাথে চলে ঘুমে থেকে উঠা যায়। কারো কাছেই থাকতে চায় না, আমার মা নেয়, কারো কাছেই থাকতে চায় না, ও আমার কাছেই বেশি থাকে। তো আমি যেহেতু এখন মানে আমার মেয়েটা ছোটো, এই জন্য হলো আমি বাইরে ওরকমভাবে ওরে নিয়ে যাইতে পারি না, আর রাইখাও যাইতে পারি না, কারণ মায়ের কাছে থাকলে না হয় রাইখা যাব। তো আমি যেখানে যাই আমার মেয়েকে তো সাথে নিয়েই যেতে হবে। এই যে আমার এক্সাম গেল, এক্সামটাও দিতে পারলাম না, কারণ আমার মেয়েটা প্রচুর পরিমাণে, মানে প্রচুর পরিমাণে হলো ঘুম কম, প্লাস হলো জ্বালায়, মানে কারো কাছে থাকতে চায় না। এজন্য যেহেতু আমাকে দরকার হয় ওর, এজন্য আমার যেহেতু 2 ঘন্টা 2.5 ঘন্টা এক্সাম, এজন্য হলো চিন্তা করলাম যে আমার মেয়েটা সবার আগে, আমার এক্সাম না দিলে হয়তো একটু প্রবলেম হবে, কিন্তু আহামরি অনেক কিছু হয়ে যাবে না। তবে এক্সামটা দিলে হয়তো একটা অভিজ্ঞতা হইতো, সামনে ইয়ার ফাইনাল সম্ভবত ফেব্রুয়ারির দিকে, তো ওইটা এখন এই এক্সামটা দিলে ওইটার প্রতি একটা অভিজ্ঞতা হইতো যে এমনি না এমনি প্রশ্ন আসবে। তো যাই হোক, ওইটাও দেওয়া হলো না। তো মেহমানদের জন্য দুপুরে কি আয়োজন করে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর সারাদিনটা আসলে শেয়ার করার জন্য চেষ্টা করি, ওরকমভাবে হয়ে ওঠে না, কারণ ক্যামেরা ধরার মতো তো কেউ নাই। মা রান্না করলে বা মা কোনো কোনো কাজকর্ম করলে হলো আমি আমার মেয়েকে নিয়ে বইসা থাকি, ওরকমভাবে ক্যামেরা করা হয় না। তো ওই দিন যেহেতু আপু ছিল, সরি এই ভিডিওটা হলো গত কয়েকদিন আগের, 2-3 দিন আগের, তো ওরকমভাবে ইয়া করা হয় না। তো যাই হোক, আজকে মেহমানদের জন্য কি রান্না বান্না করা হয় সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে হলো আমি মুরগি রান্না করব। মুরগি রান্না করার জন্য হলো অনেকগুলা পেঁয়াজ ভাইজা নিতেছি।
মুরগি রান্না করব, তারপর আর কি কি রান্না করব সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার পাটা ঠিক হয়ে যায়, কারণ আমার প্রবলেমের কারণে আমার মেয়েটার অনেক বেশি কষ্ট হইতাছে। আর আমার মেয়েটাকে আমি ওরকমভাবে কোলে নিতে পারতেছি না। আর কোন মেহমান আসলো সেটা তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কে আসলো আমাকে দেখার জন্য, তাও আবার এতদিন পরে। কিন্তু তারা আসবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তো ওইখানে হলো মুরগি বসাই দিছি, এই যে তারা হলো এখানে আইসা রোদ্রে বসছে। আর এখানে হলো আমি 3 রকমের মাছ ভিজাইছি, ইলিশ মাছ, তারপরে জিওল মাছ মানে শিং মাছ, তারপরে পাঙ্গাস মাছ, 3 রকমের মাছ ভিজায় রাখছি। আর ঘরে তো মুরগি সেটা তো আপনারা দেখলেনই, মুরগির জন্য তার মশলা কষানো হইতাছে। এই যে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আর আমাদের চুলাটা তো অনেক আগের, এজন্য এটা এরকম। আর যেহেতু সবসময় রান্না করি, এখন যেহেতু মানে টুকটাক কাজ করতে করতে সময় চলে যায়, কারণ মার একার হাতে করতে হয়, আমার মেয়েকে রাখতে হয়, এজন্য রান্নাটা করতে অনেক কষ্ট হয়ে যায়। আর বাড়তি কোনো কাজ করার মতো সময় থাকে না। আগে তো ধরেন আমি মেয়েকে ধরলে মা সব কাজ করতে পারছে, বা মা ধরলে আমি টুকটাক কাজ করতে পারছি, মাকে হেল্প করতে পারছি, এখন তো তা পারি না। এজন্য চুলাটা রান্না করতে করতে মশলা পড়তে পড়তে চুলাটা একটু নোংরা হয়ে গেছে। আর আমাদের গ্রাম অঞ্চলে হয় কি, রান্না করলে কড়াইয়ের চারপাশে এরকম কালো হয়ে যায়, কারণ যেহেতু মাটির চুলায় রান্না করি। আর যাই হোক, স্বাধীনটা শেয়ার করব, অনেক কথা বললাম আপনাদের মাঝে, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আবারও বলি। আর কে কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। এখন আমি প্রতিনিয়ত ভিডিও শেয়ার করতে পারি না। আর যেই মেহমানগুলো আসছে তারা হলো দেশি মুরগি খায় না, গরুর গোশ খায় না, এজন্য আর কি করব, তাদের জন্য হলো ফার্ম মুরগি এনা রান্না করতেছি। কারণ আমরা মানে ফার্ম মুরগি খাই না বললেই চলে, মানে বাসা খাই না বলতে খাই, কিন্তু আমাদের বাসায় আনা হয় না। অন্য কোথাও গেলে যদি ফার্ম মুরগি রান্না করা হয় বা দেওয়া হয় তাহলে খাওয়া হয়, কারণ খাই না বললে আবার ভুল হবে। খাওয়া হয় কিন্তু আমাদের বাসায় আনা হয় না। মানে বছরে 2-1 দিন ভাইজা খাইতে ইচ্ছা করলে আনা হয়, তাও আমার বাবাকে বললে সে বলে যে দেশি মুরগি খাও, ফার্ম খাওয়া ঠিক না। কিন্তু অনেক সময় তো অনেক কিছু ইচ্ছা হয়। তো যাই হোক, যাই হোক, রান্নাটা কেমন হবে জানি না, যেহেতু আপু চেষ্টা করতেছে রান্না করার জন্য, আমাকে হেল্প করার জন্য, মাকে হেল্প করার জন্য। আমি তো অসুস্থই। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, মুরগিটাও কষানো হয়ে গেছে। এখন হলো লাউ দিয়ে দিব, কারণ তারা নাকি লাউ দিয়ে খাবে। আপু আবার একটা লাউ আনছিল, তো ওইটা বলতেছে যে মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করলে মজা হবে। তো একটু লাউ দিছিলাম আর হলো আলু দিছিলাম। তো যা অল্প পরিমাণ লাউ দিছি আর আলুটাই বেশি দিছি রান্না করার জন্য মুরগির সাথে। তো যাই হোক, দেখতে থাকুন, সাথেই থাকুন। আর কয়েকদিন পরে হলো ঢাকা যাব। আমার মেয়েটা আর একটু বড় হোক, কারণ আমার পাটা এখানে যেহেতু ব্যথা কমতেছে না, ফুলাও কমতেছে না, তো ভালো একটা ডাক্তার দেখানো দরকার। কারণ যেহেতু পা জিনিস আর হাড়ের মধ্যে ব্যথা, এটা নিয়ে এলামো করে বসে থাকলে পরবর্তীতে প্রবলেম হবে। এজন্য হলো ভালো একটা ডাক্তার দেখানো উচিত। আর এই যে এখানে দেখতেছেন যে পেঁপে কাটা হয়েছে, যেখানে মুরগিটাও রান্না করে রাখা দিছি। শেষে এই যে একটা ভাজি করব, এটা মোচা ভাজি বলা হয়, মোচা ভাজিটা করা হইতেছে।
আমি বাইতে থাকি লইয়া খাওয়াই, আমি একটু লইয়া খাই।
আল্লাহ মাগো।